কোচবিহারে বিজেপি প্রার্থী Nisith Pramanik এর বিরুদ্ধে আইন ভাঙার অভিযোগ তৃণমূল নেত্রী shashi panja র। এদিন shashi panja বলেন, মোদির একজন মন্ত্রী হারছেন।
বাংলায় প্রথম দফায় নির্বাচন এবং তিনটি লোকসভা সিট। প্রাথমিকভাবে যেভাবে আমরা দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মানুষ বেরিয়েছেন ভোট দেবেন বলে, এবং মহিলাদের সংখ্যাও অনেক, ভোট দিতে ইচ্ছুক, গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক সকলে। আর এই গণতন্ত্রের উৎসবে কুচবিহারে আমরা দেখলাম যে ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন তার নেতৃত্বে গতকাল থেকে তারা আইন ভঙ্গ করছেন এবং হিংসার ঘটনাগুলো করছেন। তথাপি তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে তার মুখে সে বিব্রত, একটু ঘাবড়ে গেছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শারীরিক ভাষা যদি বোঝার চেষ্টা করেন, বোঝা যাচ্ছে ভালো নেই। মোদির একজন মিনিস্টার কিন্তু হারছেন।